কলেজ পুকুরপাড়ে গেলাম মেহেদি পরিয়ে দেওয়ার জন্য। সেদিন গিয়েছিলাম কলেজ পুকুরপাড়ে মেহেদি পরানোর জন্য, আমার পেজের একজন অ্যাক্টিভ মেম্বার, তাকে মেহেদি পরাবো বলে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সেদিন গিয়েছিলাম কলেজ পুকুরপাড়ে মেহেদি পরিয়ে দেওয়ার জন্য। আমার পেজের একজন অ্যাক্টিভ মেম্বার বর্ণ, ও গিফট হিসেবে আমার কাছে সেমি ব্রাইডাল মেহেদিটা পেয়েছে। ও মূলত আমার জন্য ওয়েট করছিল, ওর ফ্রেন্ডসদের সাথে ও বসেছিল। তারপর হচ্ছে আমি গেলাম মেহেদি পরানোর জন্য। আমি যখন মেহেদি পরানো শুরু করি তখন দেখা যায় যে একটু রোদ রোদ ছিল, মানে কেমন যেন লাগছিল, একটু গরম লাগছিল। একটু পরে ওয়েদার চেঞ্জ হয়ে বাতাস শুরু হয়ে যায়। আমার যে কি ভালো লাগছিল যে না ঠিক আছে, ওয়েদার সুন্দর হয়ে গেছে। তো ও খুব খুশি ছিল আর আমিও আমার মেহেদির কাজ করছিলাম। সেমি ব্রাইডাল ডিজাইন ছিল। লাস্ট কিছুদিন যাবত আমি ভাবছিলাম আমার পেজে যে আপুরা বেশি অ্যাক্টিভ তাদের মাঝখান থেকে একজনকে আমি গিফট হিসেবে মেহেদি পরাবো, আর সেই ছিল বর্ণ। লাকিলি ও পেয়ে যায় গিফটটা। মেহেদির উপরে দুই পার্ট কমপ্লিট হওয়ার পরে লাস্ট আমি একদম ফিনিশিং টাচ আপ দিচ্ছিলাম। বর্ণর মতো যারা গিফট হিসেবে মেহেদি পরতে চান তারা অবশ্যই পেজের সাথেই থাকবেন আর বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, আর আপনার ফিমেল ফ্রেন্ডসদের অবশ্যই ইনভাইট করবেন। তো এর মধ্যেই আবার বর্ষা আর আবৃত্তি চলে আসে, তো আমাদের একটু ঘোরাঘুরির প্ল্যান হয়। তারপর কলেজে গিয়ে আমরা একটু লেমন মিন্ট খাই, তারপর একটু ঘোরাঘুরি করে বাসায় চলে আসি। পরবর্তী ভিডিও পেতে পেজের সাথেই থাকুন। ধন্যবাদ। ঈদ বুকিং চলছে, দেরি না করে ঈদের বুকিংটা করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।